সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ডাকসু নির্বাচন, শিবির সমর্থিত প্যানেলের ব্যানার ফেলে দেওয়ার অভিযোগ। ভিপি প্রার্থীকে শুভকামনা জানিয়ে উপদেষ্টা আসিফের পোস্ট সমালোচনায় ডিলিট। শিক্ষার্থীরা বিবেচনা করবেন কারা নিয়ম ভেঙেছেন, কারা মেনেছেন, যা বললেন মেঘমল্লার। প্রশাসন আমাদের সাথে ফ্যাসিস্ট আচরণ করছে, অভিযোগ আফরোজ ইমির। পাঁচ দিনের সফরে চীন গেলেন এনসিপির আট নেতা। এক ঘন্টা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ রেখেছেন ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা। লং মার্চ টু ঢাকা কর্মসূচি দিয়ে শাহবাগ ছেড়েছেন প্রকৌশল বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। ডাকসু নির্বাচন, শিবির সমর্থিত প্যানেলের ব্যানার ফেলে দেওয়ার অভিযোগ। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের আনুষ্ঠানিক প্রচারণা শুরুর প্রথম দিনেই চারুকলা অনুষদে শিবির সমর্থিত প্যানেলের ব্যানার ফেলে দেওয়ার অভিযোগ উঠেছে। মঙ্গলবার দুপুরে এ ঘটনা ঘটে। সংশ্লিষ্ট সূত্র জানায়, সকাল থেকেই বিভিন্ন প্যানেল ও প্রার্থীরা নির্বাচনী প্রচার শুরু করেন। এর অংশ হিসাবে ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের পক্ষ থেকে চারুকলা ইনস্টিটিউটে একটি অস্থায়ী ব্যানার স্থাপন করা হয়। তবে কিছুক্ষণ পরেই দুইজন অজ্ঞাত যুবক এসে সেটি ফেলে দেয় বলে অভিযোগ করেন সংগঠনের নেতাকর্মীরা। ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির শাখার ক্রীড়া সম্পাদক মিফতাহুল মারুফ অভিযোগ করেন, চারুকলা অনুষদে আমাদের দুটি ব্যানার ফেস্টুন খুলে ফেলে দেওয়া হয়েছে। আমরা প্রশাসনকে সিসিটিভি ফুটেজ চেক করার দাবি জানিয়েছি। ফুটেজ দেখলে দোষীদের শনাক্ত করা সম্ভব হবে। এ বিষয়ে চারুকলা অনুষদের সহকারী প্রক্টর মোহাম্মদ ইসরাফিল বলেন, আমি ঘটনাস্থলে গিয়েছি, কারা এ কাজ করেছে শনাক্তের চেষ্টা চলছে। যারাই করেছে তারা অন্যায় করেছে। আমি বলবো তারা যেন ব্যানারটি আবার ঠিক করে দেয়। যদি কোনো প্রার্থী এই ঘটনায় আইনি সহায়তা চান তবে নির্বাচন কমিশনের কাছে অভিযোগ জানাতে পারবেন। কমিশন নির্দেশ দিলে আমরা ব্যবস্থা নেব। নির্বাচন কমিশনের প্রধান অধ্যাপক ডক্টর জসিমউদ্দিন বলেন, আমরা এ ব্যাপারে এখনো লিখিত কোনো অভিযোগ পাইনি। অভিযোগ পেলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। ভিপি প্রার্থীকে শুভকামনা জানিয়ে উপদেষ্টা আসিফের পোস্ট সমালোচনায় ডিলিট। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে bangladesh গণতান্ত্রিক ছাত্র সংসদের ভিপি প্রার্থী আব্দুল কাদেরকে সমর্থন জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট দিয়ে সমালোচনার মুখে পড়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। সমালোচনার পর অবশ্য তিনি পোস্টটি মুছে ফেলেছেন।
মঙ্গলবার বিকেলে আব্দুল কাদেরের একটি ফেসবুক পোস্ট শেয়ার করে আসিফ মাহমুদ লিখেছিলেন, ডাকসুতে ভোটার হয়নি, তবে প্রার্থীর আধিক্যে মনে হচ্ছে ভোটার হওয়া উচিত ছিল। পোস্টের শেষে ভিপি প্রার্থীকে মেনশন করে শুভকামনাও জানান তিনি। তবে কিছুক্ষণের মধ্যেই সেই স্ট্যাটাসের স্ক্রিনশট সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। বিষয়টি নিয়ে নানা মহল থেকে সমালোচনা শুরু হলে আসিফ মাহমুদ পোস্টটি ডিলিট করে ফেলেন। ডাকসু নির্বাচনকে ঘিরে উপদেষ্টার এমন প্রকাশ্য অবস্থান নিয়ে সমালোচনা করেছেন গণ অধিকার পরিষদের গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ। তিনি বলেন, সরকারের গুরুত্বপূর্ণ একজন উপদেষ্টা ডাকসুর নির্দিষ্ট প্রার্থীর জন্য শুভকামনা জানাতে পারেন কিভাবে? এতে তো আশঙ্কা তৈরি হয় যে সরকার হয়তো এই নির্বাচনে হস্তক্ষেপ করতে পারে, এটাই কি তার নমুনা নয়? তিনি আরো বলেন, একজন উপদেষ্টা পোস্ট দিয়ে আবার ডিলিট করে দেন, এটা কেমন বাক স্বাধীনতা? শিক্ষার্থীরা বিবেচনা করবেন কারা নিয়ম ভেঙেছেন, কারা মেনেছেন, মন্তব্য মেঘমল্লারের। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের আসন্ন নির্বাচনে বাম জোটের প্যানেল প্রতিরোধ পর্ষদ থেকে জিএস পদপ্রার্থী মেঘমল্লার বসু বলেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিবেচনা করবেন কারা আচরণবিধি ভঙ্গ করে রাত দেড়টায় রোকেয়া হলে প্রবেশ করেছেন, কারা আচরণবিধি ভঙ্গ করে কোরআন বিতরণের আয়োজন করেছেন, কারা আচরণবিধি ভঙ্গ করে রিডিং রুমে ঢুকেছেন এবং কারা নির্বাচনের নিয়ম মেনে কাজ করছেন। মঙ্গলবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে আয়োজিত সংবাদ সম্মেলনে কথা বলেন তিনি। মেঘমল্লার বসু বলেন, আমরা যদি বুঝতে পারি পুরো ভোটের ব্যাপারটি একটি স্ক্যামে পরিণত হচ্ছে, তাহলে এমনও হতে পারে আমরা শেষ পর্যন্ত নির্বাচনে নাও অংশ নিতে পারি। তবে এখনো পর্যন্ত নির্বাচনে যে প্রক্রিয়া তার সঙ্গেই আমরা থাকছি, আমাদের প্রচারণা ফুল স্কেলে করব। পাঁচ দিনের সফরে চীন গেলেন এনসিপির আট নেতা। কমিউনিস্ট পার্টির আমন্ত্রণে পাঁচ দিনের সফরে চীন যাচ্ছে জাতীয় নাগরিক পার্টির আট সদস্যের প্রতিনিধি দল। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম এ তথ্য নিশ্চিত করেছেন। প্রতিনিধি দলে থাকছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আক্তার হোসেন, মুখ্য সংগঠক সারজিস আলম, মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, সিনিয়র যুগ্ম সদস্য সচিব নাহিদা সরওয়ার নিভা, যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম ও যুগ্ম সদস্য সচিব তাহসিন রিয়াজ। এনসিপির যুগ্ম সদস্য সচিব ও মিডিয়া সেলের সম্পাদক মুশফিকুস সালেহিন জানান, পাঁচ দিনের জন্য এনসিপির আট সদস্যের একটি টিম চীন যাচ্ছেন। আগামী তিরিশ আগস্ট তাদের দেশে ফেরার কথা রয়েছে। এনসিপির নেতারা জানান, চীন সফরকালে তারা একটি বিশ্ববিদ্যালয়, একটি গ্রাম এবং শিল্প কারখানা পরিদর্শন করবেন। চীনা কমিউনিস্ট পার্টির সঙ্গেও বৈঠক করার কথা রয়েছে। এক ঘন্টা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ রেখেছেন ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা। বিদ্যুৎ বিতরণকারী প্রতিষ্ঠানে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের হেনস্থার প্রতিবাদে এবং প্রকৌশলী অধিকার আন্দোলনের অযৌক্তিক তিন দফা দাবির প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও ব্লকেড কর্মসূচি পালন করা হয়েছে। মঙ্গলবার সন্ধ্যা ছয়টা থেকে পৌনে সাতটা পর্যন্ত ডিপ্লোমা প্রকৌশলী কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে এসব কর্মসূচি পালন করা হয়। আন্দোলনকারীরা ঢাকা ময়মনসিংহ মহাসড়কের গাজীপুরের চান্দনা চৌরাস্তায় পৌনে এক ঘন্টা মহাসড়ক অবরোধ করে রাখেন। এতে দুর্ভোগে পড়েন যাত্রীরা।
ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের আন্দোলনে অংশ নিতে বিভিন্ন পয়েন্ট থেকে মিছিল নিয়ে ডিপ্লোমা প্রকৌশলীরা সিটিটি মোড়ে জড়ো হন। সেখান থেকে মিছিল নিয়ে জয়দেবপুরের শিববাড়ি মোড় হয়ে চান্দনা চৌরাস্তায় এসে ব্লকেট কর্মসূচি পালন করেন। লং মার্চ টু ঢাকা কর্মসূচি দিয়ে শাহবাগ ছেড়েছেন প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বুয়েট শিক্ষার্থী রোকনুজ্জামানকে হত্যার হুমকির বিচার এবং তিন দাবিতে শাহবাগ অবরোধের পাঁচ ঘণ্টা পর লং মার্চ টু ঢাকা কর্মসূচি দিয়ে শাহবাগ ছেড়েছেন প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এতে শাহবাগ এলাকায় যান চলাচল স্বাভাবিক হয়েছে। মঙ্গলবার রাত আটটায় শাহবাগ থেকে কর্মসূচি দেওয়া হয় বলে নিশ্চিত করেছেন প্রকৌশলী অধিকার আন্দোলনের সাধারণ সম্পাদক সাকিবুল হক লিপু। বাংলা ট্রিবিউনকে তিনি বলেন, আগামীকাল সকাল দশটা থেকে শাহবাগে জমায়েত শুরু হবে। এদিন সারা দেশের সব প্রকৌশল এবং বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এই আন্দোলনে যোগ দেওয়ার জন্য আহ্বান জানানো হয়েছে। তিনি বলেন, সরকার পক্ষ থেকে আমাদের সঙ্গে এখন পর্যন্ত কোনো আলাপ আলোচনা করা হয়নি, ফলে আমরা এমন কর্মসূচি দিতে বাধ্য হয়েছি। তাদের দাবিগুলো হলো, ইঞ্জিনিয়ারিং নবম গ্রেড বা সহকারী প্রকৌশলী বা সমমান পদে প্রবেশের জন্য সবাইকে নিয়োগ পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হতে হবে এবং ন্যূনতম বিএসসি ডিগ্রিধারী হতে হবে। কোটার মাধ্যমে কোনো পদোন্নতি নয়, এমনকি অন্য নামে সমমান পদ তৈরি করেও পদোন্নতি দেওয়া যাবে না। টেকনিক্যাল দশম গ্রেড বা উপসহকারী প্রকৌশলী বা সমমান পদের নিয়োগ পরীক্ষা ডিপ্লোমা ও বিএসসি ডিগ্রিধারী উভয়ের জন্য উন্মুক্ত করতে হবে। ইঞ্জিনিয়ারিংয়ে বিএসসি ডিগ্রি ব্যতীত প্রকৌশলী পদবি ব্যবহারকারীদের বিষয়ে যথাযথ আইনি পদক্ষেপ নিতে হবে। নন এক্রিডেড বিএসসি ইঞ্জিনিয়ারিং কোর্সগুলোকে যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে আইইবি, বিএইটিই এক্রিডেশনের আওতায় আনতে হবে। এর আগে নবম গ্রেডের ডিপ্লোমাধারীদের নিয়োগ ও প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বঞ্চিত করার অভিযোগ তুলে তিন দাবিতে ক্লাস পরীক্ষা বর্জনের ঘোষণা দেয় প্রকৌশলী অধিকার আন্দোলন নামক শিক্ষার্থীদের একটি প্ল্যাটফর্ম। তাতে যোগ দেন বুয়েট সহ অন্যান্য প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরাও।